তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স পঁচিশ দিন। তো আমরা কিন্তু আমাদের এই খামারে মুরগি তুলছিলাম প্রায় পনেরোশো পিস। তো আমাদের খামারটাও কিন্তু পনেরোশো স্কোয়ার ফিটই, তো যার জন্য কিন্তু মুরগিগুলো একটু বেশি হয়ে মনে হইতেছিল, যার ফলে আমরা গতকাল রাতে মানে গতকালকে রাতে আমরা মোটামুটি এখান থেকে দুইশো পিস মুরগির মতো সেল দিয়ে দিছি, দুইশো পিস মুরগির মতো সেল দিয়ে দিছি। আর সব মিলিয়ে দেখা গেছে আপনার বারোশো সত্তর পিস মুরগির মতো এখানে আছে, বারোশো সত্তর পিস মুরগি আছে। তো অনেকে বলতে পারেন যে ভাই এরকম ভাঙা ভাঙা সেল দিলে আসলে মুরগির সমস্যা হয়। আমি বলবো না, আসলেও সমস্যা হয় না, কারণ আমরা এখানে মুরগি একটু বেশি তুলে ফেলছিলাম, যার ফলে কিন্তু আমাদের এটা দেওয়াই লাগতো। আর আমরা এটা না দিলে কিন্তু আমাদের সমস্যা হইতো, আমরা উল্টো আরও ক্ষতির সম্মুখীন হতাম। তো এই কারণে কিন্তু আমরা কিন্তু এখান থেকে প্রায় দুইশো মুরগির মতো সেল দিয়ে দিছি। আর আমাদের যে আরেকটা ছোট খামার আছে ওইখান থেকে আমরা একশো মুরগির মতো সেল দিছি। সেল দিয়ে মুরগিগুলো কমানোর উদ্দেশ্য হলো এটা, যেহেতু এখন ঝড় তুফান এবং প্রচণ্ড ভারী রৌদ্র সিজন, তো এত গরমের ভিতর কিন্তু মুরগিগুলা একসাথে হয়েও স্টক করে। আবারই খামারে মুরগি বেশি থাকলে দেখা গেছে আপনার যখন তুফানের সময় বৃষ্টির ঝাপটায় বাতাস, বাতাসের ঝাপটায় মানে বৃষ্টিটা খামারের ভিতরে এসে পড়ে, তখন লিটারগুলো নষ্ট হয়ে যায়। তখন বেশি মুরগি থাকলে ওইটা থেকে খুব শীঘ্রই নষ্ট হয়ে যায় এবং দুর্গন্ধ ছড়ায়। এর কারণেও কিন্তু বেশি মুরগি থাকলে এখন ঝামেলা। মানে আপনার যদি শীতের সময় তো কোনো দুর্যোগের আভাস থাকে না বা কোনো দুর্যোগ থাকে না, শীতের সময় যদি আপনারা মুরগি তুলতে পারেন যে জায়গায় পনেরোশো, আমি সাজেস্ট করব গরমের সময় ওই জায়গায় আপনারা অবশ্যই এগারোশো থেকে বারোশো মুরগি তুলবেন, এর বেশি কখনোই যাবেন না, তাহলে পরে হিতে বিপরীত হবে। কারণ একশো আপনার ভালোর জন্য আপনি বেশি মুরগি তুলতে গিয়ে যদি পরে দেখেন যে আপনার মুরগি স্ট্রোক করে মারা যাচ্ছে বা আপনার মুরগি গরমে চাপা গাদাগাদি হয়ে স্ট্রোক করছে স্ট্রোক করছে বা গরম থেকে অন্য কোনো রোগে আক্রান্ত হয়েছে, ঠান্ডা লেগে গেছে, এরকম বিভিন্ন রোগ দেখা যায়। তো এরকম হলে কিন্তু আসলে ঝামেলা। তো পোলট্রি সেক্টরের ক্ষেত্রে একটা বিষয় আপনার সবসময় মাথায় রাখতে হবে, কান্তিক খামারি যারা আছে তারা তো জানেনই যে পোলট্রিটা কিন্তু আসলে খুব সেন্সিটিভ। এগুলা একসাথে অনেকগুলি মুরগিও রাখা যায় না, আবারই খুব কমও রাখা যায় না, আবারই এটা কিন্তু সবসময় দেখে দেখে শুনে তারপর রাখতে হয়। কারণ আমরা আপনাদের আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, এটা হলো আপনারা যে পোলট্রি মুরগি পালন করবেন, আপনারা যে পোলট্রি মুরগি পালন করবেন, পালন করার পূর্বে আপনাদের অবশ্যই অনেক কিছু বুঝতে হবে। কারণ বর্তমান বাংলাদেশের যে অবস্থা পোলট্রি বাজারের, এতে কিন্তু পোলট্রি খামারিরা ব্যাপকভাবে লসের সম্মুখীন হচ্ছে। তাই কিন্তু বেশ বেশ অনেকান্তিক খামারি খামার বন্ধ রাখার সিদ্ধান্ত রাখছে। হুম, তো আমরাও কিন্তু এরকমটা করতে পারতাম, কিন্তু আমাদের খামার যেহেতু মুরগি আছে, মুরগিগুলো সেল দিয়ে আমরা দেখি একটা সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ। তো আগামী এক মাসের মতো এই পোলট্রি সেক্টরটা অফ রাখার যেহেতু সিদ্ধান্ত নিছে, তাতে আমার মনে হয় বাজারটা আসলেও মোটামুটি একটা পর্যায়ে আসার কথা এবং সরকারের এই বিষয়টার প্রতি একটু নজর দেওয়ার প্রয়োজন। কারণ যারা খামারি আছে তারা কিন্তু ধীরে ধীরে একদম ধ্বংসের পথে ধ্বংস হয়ে যাচ্ছে। এই আপনার পোলট্রি পালন করে যখন একটা খামারি তেত্রিশশো পঞ্চাশ টাকা বা চৌত্রিশশো টাকা করে খাদ্যের বস্তা কিনে, যখন ওই খামারে মুরগি বিক্রি করতে হইতেছে আপনার একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে, তখন দেখা গেছে আপনার খামারের কারেন্ট বিল, খামার ভাড়া সব কিছু বাদ, আপনার আসল টাকা পর্যন্ত উঠে আসতেছে না। তো আমি এটাই বলবো যে এটা আসলেও বড় বড় কোম্পানিগুলোর সিন্ডিকেট, তারা সিন্ডিকেট করে খাদ্যের দাম বাড়ায় দিছে এবং তারা সিন্ডিকেট করে খাদ্যের দাম বাড়ায় দিছে এবং মুরগির দাম কমায় রাখছে। আর মুরগির দামটা তো এটা সরকারিভাবে নির্ধারণ করা হয়, এই জন্যই বলবো গভর্নমেন্টের অবশ্যই এইসব কোম্পানির প্রতি নজর দেওয়া দরকার। এইসব কোম্পানিগুলোর প্রতি কোনো পদক্ষেপ নেওয়া প্রয়োজন, না হলে কিন্তু বাংলাদেশের পোলট্রি সেক্টরটা একদমই নষ্ট হয়ে যাবে। যার ফলে কিন্তু মাংসের যে একটা চাহিদা মেটানো মেটায় এই পোলট্রি সেক্টর, এটা থেকে কিন্তু ব্যাপক ক্ষতি হবে বাংলাদেশের জনগণের। তো যাই হোক, আমি আমরা একটা সাধারণ খামারি, আমরা এত কিছু বলতে পারি না। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই রেখে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।